শুভেচ্ছা সবাইকে। নবম দশম শ্রেণীর সূচক 4.1 অধ্যায় থেকে আজকে আমি আপনাদের 20 নম্বর অঙ্কটা সলভ করে দিব। 20 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এ পর্যন্ত আমরা এখান থেকে সবগুলো অঙ্ক সলভ করছি, আর এটা হচ্ছে আমাদের শেষ অঙ্ক। এটা করার পর আমরা 21, 22 এই দুটো সৃজনশীল করব এবং তারপর লগের অধ্যায়টা শুরু করব। যারা খুব সহজে অল্প সময়ের মধ্যে অধ্যায়গুলো শেষ করতে চান আপনাদের SSC পরীক্ষার প্রস্তুতি অথবা চাকরির প্রস্তুতির জন্য, তারা এই চ্যানেলটা ফলো করতে পারেন। তাহলে 20 নম্বর অঙ্কটা দেখি। এটা আমাদের প্রশ্ন ছিল 2 power x plus 2 power 1 minus x equal 3। এখন এখানে আমরা কি করব, 2 পাওয়ার এক্স এটা আমরা রাখলাম, আর 2 পাওয়ার 1 মাইনাস এক্স এটাকে আমরা দুই ভাগে ভাগ করলাম, 2 power 1 into 2 power minus x equal 3। এখন 2 power x plus 2 power 1 into এখান থেকে আমরা পাওয়ার থেকে মাইনাসটা তুলব। আমরা জানি কোনো সংখ্যার যদি পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে ওই টোটাল জিনিসটার উপর যদি আমরা একটা 1 আনি তাহলে এখান থেকে আমাদের মাইনাসটা উঠে যায়। সো এখানে আমরা উপর একটা 1 আনলাম, তাহলে এটা হলো 1 বাই 2 পাওয়ার এক্স, মাইনাসটা উঠে গেল, ইকুয়াল 3। তারপর লাইনটা এভাবে দাও, 2 পাওয়ার এক্স আর 2 পাওয়ার 1 হচ্ছে 2, 1 by 2 power x is equal 3। আর পরের লাইনে আমরা কি করব, 2টা এখানে 1-এর সাথে গুণ করে দিই, 2 পাওয়ার এক্স প্লাস 2 একে 2 divided by 2 power x equal 3। এখন আমরা এখানে কি করব, এই রাশিটা অঙ্কটা আমরা একটু সহজে করার জন্য 2 পাওয়ার এক্স, এই 2 পাওয়ার এক্স, দুইটা 2 পাওয়ার এক্স আছে, আমরা ধরে নিলাম let 2 power x is equal p, এটা আমরা ধরে নিলাম। তাহলে 2 পাওয়ার এক্স is equal যদি আমরা ফি ধরি তাহলে আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে 2x p plus 2 by 2x অর্থাৎ 2 বাই ফি ইকুয়াল 3। এখন এটা যদি আমরা লসাগু করি, এখানে ভগ্নাংশটা যদি আমরা যোগ করি, এখানে আমরা ফি লসাগু নিলাম, আর ফি আর ফি গুণ দিলে ফি স্কয়ার প্লাস এখানে ফি আর ফি কাটা গেল, পরে হচ্ছে কত 2, 2 এটা থাকলো ইকুয়াল 3। অর্থাৎ জিনিসটা অনেকটা এরকম a plus 1 by a এরকম যদি থাকে, আমরা এখানে এটা লসাগু নিলাম আর এ আর এ গুণ করলে হচ্ছে কত এ স্কয়ার প্লাস এ আর এ কাটা গেল এককে 1, এটাই। এখন আমরা এখানে 8 গুণন করব। এখানে 3-এর নিচে আমাদের একটা 1 আছে, 8 গুণন মানে হচ্ছে কোনায় কোনায় গুণ, উপরটার সাথে এখানে নিচেরটা গুণ, আর এখানে নিচেরটার সাথে এখানে উপরটা গুণ। পি স্কয়ার প্লাস 2 কে যদি আমরা 1 দিয়ে গুণ দিই তাহলে এটা আমাদের পি স্কয়ার প্লাস 2 থাকবে, আর 3 কে যদি আমরা ফি দিয়ে গুণ দিই 3 ফি।
এটা আসলো। এখন আমরা কি করব, পি স্কয়ার এই 3 পি এটা এদিকে প্লাস আছে, এটা আমরা এদিকে নিয়ে আসলাম, মাইনাস 3 পি হলো প্লাস 2, প্লাস 2 এটা ইকুয়াল, এদিকে কি আছে, এদিকে কোনো কিছু নেই, মানে এদিকে 0। P square minus 3 p plus 2 equal 0, এই লাইনটা আমরা পেলাম। এখন এটাকে আমরা মিডল টার্ম করব। এখানে সংখ্যা হচ্ছে 3 এবং 2। তো মিডল টার্ম করার জন্য আমাদের কি করতে হবে, এমন দুটো সংখ্যা আনতে হবে যে দুইটা সংখ্যাকে যোগ বিয়োগ করলে 3 আসে এবং ওই একই সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের 2 আসতে হবে। অর্থাৎ যোগ বিয়োগ করে 3 মাঝখানেরটা আর গুণ করে 2। তাহলে আমরা 3কে যদি এখানে আমরা 2 আর 2 আর 1 যদি যোগ করি তাহলে আমাদের হচ্ছে কত 3। আবার 2 আর 1 যদি আমরা গুণ করি তাহলে কত আসবে 2 একে 2। অর্থাৎ এখানে আমাদের মেইন সংখ্যাটা হচ্ছে 2 আর 1। সো এখানে আমরা যেহেতু এখানে 3 এর আগে মাইনাস আছে তাহলে আমাদের ঋণাত্মক যোগ করতে হবে। সো আমরা নিলাম মাইনাস 2 পি মাইনাস পি, আর মাইনাস মাইনাসে প্লাস 2 একে 2, আর এখানে মাইনাস 2 পি আর মাইনাস পি মিলে হচ্ছে 3 পি। ওকে, এখন আমরা কমন নিব, এই দুটা দিয়ে কমন নিই, এই দুটা দিয়ে কমন নিই। এখানে আমাদের কমন যাচ্ছে পি, পি যদি আমরা কমন নিই তাহলে এখান থাকলো আমাদের পি মাইনাস 2 মাইনাস, এখানে পি প্লাস 2 আছে, কোনো কিছু কমন যাচ্ছে না, আমরা মাইনাস 1 কমন নিলাম, পি মাইনাস 2 হলো is equal 0। এখন পি মাইনাস 2 কমন নিলাম, এখান থেকে আমরা পি মাইনাস 2 যদি কমন নিই তাহলে পি মাইনাস 2 কমন নিলাম, আমাদের আর থাকবে p minus 1, p minus 1 equal 0। এখন এখানে অঙ্কের নিয়ম মতে পি মাইনাস 2 এটা সমান একবার 0 হবে, আবার পি মাইনাস 1 এটা সমান আবার 0 হবে। তাহলে প্রথম আমরা পি মাইনাস 2 সমান 0 নিলাম, তাহলে পি সমান হচ্ছে এটা মাইনাস 2 এদিকে গেলে প্লাস 2 হয়ে যাবে, মানে 2 হয়ে যাবে। এখন ফির মান তো আমাদের 2x, কারণ ফি সমান আমরা 2x আগে নিয়েছিলাম, তাহলে ফির মান এখানে আমরা বসাই দিই 2x equal, আর 2 পর আমরা একটা 1 আনতে পারবো, সমস্যা নাই, কারণ 2 পাওয়ার 1 ইকুয়াল হচ্ছে 2। সো আমরা 2 পাওয়ার একটা 1 আনতে পারবো পাওয়ার হিসেবে, সমস্যা নাই। এখন এখানে 2 আর 2 বেস কাটা গেল, x equal 1, x equal 1, এটা হচ্ছে আমাদের একটা সমাধান। আবার আমরা এখানে নিব কি, এখন আমরা পি মাইনাস 1 সমান একবার 2 নিছি, এখান থেকে পি মাইনাস 2 সমান একবার 0 নিছি, আবার আমরা নিব যে পি মাইনাস 1 সমান 0। তাহলে পি মাইনাস 1 সমান 0 নিলাম, পি সমান হবে 1, এদিকে মাইনাস এদিকে গেলে প্লাস হবে। এখন ফির মানটা আমরা বসাই, ফির মানটা হচ্ছে আমাদের 2x equal 1। এখন এখানে আমাদের বেস যেহেতু 2, এখানে আমাদের এমন একটা বেস আনতে হবে, যেটা এমন একটা মান আনতে হবে যেটার বেসও 2 থাকবে। তাহলে আমরা যদি 2 পাওয়ার 0 নিই তাহলে 2 পাওয়ার 0 মান হচ্ছে কত 1। আমরা কিন্তু মূল মানটা কিন্তু কোনো চেঞ্জ করতেছি না, কিন্তু আমরা এই বেসটার সাথে মিলিয়ে 2 পাওয়ার 0 নিলাম, এটার মান কিন্তু 1, 2 পাওয়ার 0 ইকুয়াল 1। এখন এখানে 2 আর 2 কাটা গেল, x সমান 0। তাহলে আমাদের নির্ণয় সমাধান হচ্ছে 0 এবং 1, এটা হচ্ছে আমাদের আনসার।